কিছু মানুষ তোমাকে কিছুতেই ভালো বলবে না, সে তুমি যত ভালো কাজই করো, যত ভালো চাকরি করো, যত ভালো রান্না করো, যত ভালো লেখো, যত সুন্দর করেই সাজো, যত ভালো গানই গাও, তাদের কাছে তোমার সব কিছুই খারাপ। মন খারাপ করার দরকার নেই। ওই নিন্দে করা মানুষগুলো থাকে বলেই তুমি নিজেকে আলাদা করতে পারছো। ভালোর সাথে খারাপগুলো মিশে থাকে বলে ভালোটাকে সহজে চেনা যায়। তবে সব থেকে সত্যিটা কি জানো? তোমাদের সব থেকে বেশি খোঁজ খবর রাখে ওই খারাপ মানুষগুলো। তুমি কি করছো, কোথায় যাচ্ছ, কি ভালো কাজ করছো, সব কিছুর ওপর নজরদারি ওরাই বেশি করে। লুকিয়ে লুকিয়ে ঠিকই খবর রাখে। ভাবতে পারছো তুমি কতখানি দামি ওদের কাছে? ভাবতেই যদি হয় নিজেকে নিয়ে ভাবো, নিজেকে এমনভাবে তৈরি করো যেন ওরা সারা জীবন তোমাকে নিয়েই ভাবতে থাকে। তোমার ভালো থাকাটা যদি ওরা ভালো চোখে দেখতে না পায়, তাহলে জানবে তুমি ঠিক পথেই আছো। ওদের মানসিক শান্তি উড়ে গেছে।